যারা ব্যবসা করতে চান তাদের সর্বপ্রথম না বলা শিখতে হবে। আপনি যদি না বলা শিখতে পারেন তাহলেই আপনি ব্যবসা করতে পারবেন এবং লাভবান হবেন এবং আপনি ব্যবসা করে হয়তো আরও একটি ব্যবসা করতে পারবেন। আর আমরা যারা না বলা শিখতে পারিনি, আমরা কখনোই ব্যবসাতে সফলতা বা সাকসেস কোনোটাই আমরা পাবো না। আপনাদের প্রশ্ন জাগতেছে যে কেন আমার না বলা শিখতে হবে? যারা আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে কাজ করে থাকি, ব্যবসা করে থাকি, তাদের সর্বপ্রথম না বলা শিখতে হবে। আপনি না বলা না শিখতে পারলে আপনি ব্যবসা করতে পারবেন না, টিকতে পারবেন না, আপনি পুঁজি হারিয়ে লস করে আপনার দোকান ছেড়ে দিতে হবে এবং লাস্টে আপনার যে মালিককে আপনি অ্যাডভান্সে টাকা দিয়েছেন সেটাও লস হয়ে যাবে। আজকে এই না বলা কেন শিখতে হবে সেটার জন্য যদি আমি বলি, আমি কিছুক্ষণ আগে একজন কাস্টমারকে ফোন দিয়েছিলাম। তাকে ফোন দেওয়ার পর সে আমাকে কি বলবো আর, সে আমার ফোন দুইবার কেটে দিছে, তিনবার এর সময় সে ধরলো আমার ফোনটা। ধরার পর আমি তাকে প্রশ্ন করলাম যে কি ভাই, আপনার তো পরশুদিন টাকা দেওয়ার কথা ছিল, আমি তো বাকি দিই না, আপনি কেন আমার টাকাটা দিয়ে গেলেন না? ও নানান ঝামেলা। কি ঝামেলা? এই ভাই বাচ্চা অসুস্থ, পারিবারিক সমস্যা। আমি বললাম ভাই এগুলো তো পৃথিবীতে বেঁচে থাকলে হবেই, কিন্তু যার সাথে কথা দিয়েছেন তার কথা তো ঠিক রাখতে হবে। ও ভাই আজকে আসতেছি, আজকে আসতেছি, সে যে বলছে আজকে আসতেছি আজকে আসতেছি, সেটাও মনে হয় সে আর আজকে হবে না সম্ভবত, জানি না, আবার সঠিকও হইতে পারে। তবে বেশিরভাগ কাস্টমারের ক্ষেত্রেই আর আজকেটা আর আজকে হয় না, ঠিক আছে? যাই হোক, আর আমি কেন বললাম যে না বলা শিখতে হবে, আপনি যখন কোনো কাস্টমারের কাছে মাল বিক্রি করবেন, নিয়মিত সে নগদে নিবে প্রথমে, তারপর নগদে নেওয়ার পর সে বলবে যে ভাই আজকে তো টাকা নাই, আজকে তো টাকা নাই, আপনি কালকে দিয়ে যাব। সে কালকে দিয়ে যাবে, পরে আরেকদিন আসবে, সেদিনও সে বাকি নেবে, নিয়ে সে ওই দিনও হয়তো বা দু চার দিনের ভিতরে ক্লিয়ার করে দিবে। পরে এসে বলবে ভাই একটু সমস্যায় পড়ে গেছি, কিছু টাকার বাজার দেন, পরে দিব আপনাকে।
এই যে তিনবার আপনি তাকে দিলেন, দেওয়ার পর যখন সে বাকির জন্য আসবে আপনি তাকে আর না বলতে পারবেন না। না বললা যদি বলেই ফেলেন তাহলে আপনি তাকে হারাবেন। কেন? যে সে প্রথমে আপনার কাছে বাকি নিয়ে অভ্যস্ত, দ্বিতীয়বার বাকি নিয়ে অভ্যস্ত, তৃতীয়বার বাকি নিয়ে অভ্যস্ত। তার মাইন্ডে আছে এখন আমার তার দোকান থেকে বাকি নিতে হবে। আপনি যখন তাকে না করবেন তখন তার ইগোতে লাগবে, তার সম্মানে লাগবে, তখন আপনাকে সে কোনোভাবে না কোনোভাবে টাকা পরিশোধ করে তারপরে আপনার দোকান থেকে আর বাজার নিবে না। সে অন্য দোকান থেকে নগদে নিবে, কিন্তু আপনার দোকান থেকে আর বাজার নিবে না। কারণ আপনার কিছু কথায় সে কষ্ট পেয়ে যাবে, তখন তার ইগোতে লাগবে, সম্মানে লাগবে। আর আপনি যদি প্রথম আপনার কাছে আসছে, নগদে নিচ্ছে, প্রথম দিন বললো যে ভাই বিশ টাকা নাই পরে দিব, তখন যদি আপনি বলতে পারতেন যে না ভাই আমি বাকি বিক্রি করি না, তাহলে সে আপনার কাছে আর কখনো বাকি চাইতো না এবং নগদে পারলে আসতো, আর না হয় সে আসতো না। কিন্তু আপনি তাকে বাকি দিয়ে অভ্যস্ত করে আপনি তাকে নষ্ট করে ফেলেছেন। তাই আমি বলি যে বাকিকে না বলা শিখতে পারলেই আপনি ব্যবসাতে টিকতে পারবেন, আর না হয় টিকতে পারবেন না।